গোপুর চান করানো হয়ে গেল। কত সুন্দর লাগছে গপুকে। এবার ভোলেনাথকে চান করাবো, তারপরে গণপতি বাপ্পা আর লক্ষ্মী মাকে।
কিন্তু আমি এটাকে ট্রাই করবো।
Hey guys, welcome back to my channel. তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা দেখো, তোমাদের আশা করছি খুব ভালো লাগবে। কারণ হয়তো আমার ভিডিওতে কোনোদিন আমার বাপের বাড়িতে কীভাবে পুজো হয় সেটা তোমাদের দেখাতে পারিনি। তো আজকে তোমরা দেখো, তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। তো আমার দেখো গপুকে চান করানো হয়ে গেছে। এবারে আমি বাবা ভোলেনাথকেও চান করিয়ে দিলাম। তারপরে গণপতি বাপ্পা আর লক্ষ্মী মাতাকে চান করাবো। তো সাথে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। তো ভোলা বাবার তো চান হয়ে গেছে। তো চান করানোর পর আমি একটু পা টিপে দিচ্ছি। আর আমার মা ছোটোবেলা থেকে এটা বলেছিল যখন পুজো করতাম, তো তখন থেকেই মা বলতো যে মানে বাবা ভোলেনাথকে চান করানোর পর মানে একটু পাটা টিপে দিতে হয়। তো ঘরের ঠাকুরকেও এইভাবেই আমরা মানে পুজো করি। আর যখন শিবরাত্রি করি তখনও কিন্তু মানে জল ঢালার পর বাবার পাটা টিপি আমরা, কারণ আমার মা বলেছিল এটা। তো বন্ধুরা, পুরো পুজো করাটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ ছেলেকে ফোনটা ধরতে দিয়েছিলাম, তো দেখলে তো ওর বারবার হাতটা চলে আসছিলো, তো ভালো করে ধরতে পারছিল না। তো তোমরা একটু মানিয়ে নেবে। আর ফোন রাখার মতন সেরকম জায়গাও ছিল না, সেই জন্য আমি যে ফোনটা রেখে ভিডিওটা করব সেই জন্য রাখতে পারিনি। তো এই যেমন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই তোমাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এটা ঠাকুর ঘর আমার মাদের। তো এই যে আমার পুজো করা পুরো কমপ্লিট হয়ে গেল। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। মা আজকে গেছে গঙ্গায়, সেই জন্যে আজকে মারা হাফ রান্না করে গেছে আর একটু বাকি, সেটা আমি একটু করে নেবো। মানে আমার ছেলের জন্য একটু ডাল করব আর ভাত করব, আর মা তরকারিটা করে দিয়ে গেছে। তো জানো বন্ধুরা, বিকেলবেলা খুব বৃষ্টি হচ্ছিলো। তো বোন অফিস থেকে আসার সময় যে প্যাকেটে যে ফুচকা পাওয়া যায় সেই প্যাকেটের ফুচকাটা নিয়ে এসছে। আর আমাকে বলেছিল মটর আর ছোলা ভিজিয়ে রাখতে, তো আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর বোন এসে এই যে দেখো ফুচকা বানাচ্ছে। তো সন্ধেবেলায় ফুচকাটা আবার বৃষ্টির দিনে মানে জমে যাবে আমাদের সন্ধেবেলাটা। তো এই যে দেখো বোনের ফুচকাগুলো শুধু দেখো, যেন রসগোল্লা। পাওয়া যাচ্ছে। এইদিকে বদমাইশ ছেলেরা বদমাশ করেই যাচ্ছে। তো আজকে বৃষ্টির দিনে ফুচকা হচ্ছে।
এই দেখ, পারছিস? বাবু সরে যাও কিন্তু, গায়ে পড়ে। তুই আমাকে ছেড়ে দাও।
ওরা তো বড়।
কালকে কোথায় ছিল? কালকে কোথায় ছিল? এটা দিয়ে দই ফুচকাও হয়।
মাছি, আর আর ফুচকা করো।
সহজ পদ্ধতিতে সবাইকে বলে দে।
আরো আরো করো।
পরে পরে বলবো।
মাছি।
কি সুন্দর দেখো বাবু, কি সুন্দর ফুচকা হয়েছে। এটা আমার হাতের জাদু।
মাম্মা, সাথে সাথে এটা।
পুরো রসগোল্লা।
সাথে সাথে আমার কাছে দাও, আমি দিয়ে দিচ্ছি। আর দুটো দাও সাথে সাথে। আরে দে তাড়াতাড়ি, তেলটা গরম হয়ে যাচ্ছে।
না।
না, আর দিতে হবে না।
সব ফেলে দে।
তোল।
এই যে ফুচকাগুলো সব ভাজা হয়ে গেছে।
তুই টক জল ফক জল করবি তুই? না, আমি করবো।
তো আবার আমি ছেলেটাকে ফোন দিয়ে মানে ধরতে দিলাম। আর আমি মানে বোনকে তো দেখলে ফুচকা ভাজলো অফিস থেকে এসে, অত ক্লান্ত তাও এসে ফুচকা ভাজলো। আর টক জলটা বললো আমাকে বানাতে, তো পরিমাণ মতন এই যে জল নিয়ে নিয়েছি আর লেবু নিয়ে নিয়েছি আর জল দিয়েছি, ইয়ে কী বলে নুন দিয়ে দিলাম। আর এইটা হচ্ছে ঘরে জিরে আর লঙ্কা ভেজে যেই মশলাটা হয় তৈরি, ওই মশলাটাই দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ একটা লেবু দিয়ে দিচ্ছি। তো লেবুর রসগুলো এভাবে বার করছিলাম যখন, আমার পুরো মুখে মানে জিভে পুরো জল এসে যাচ্ছিলো। তো দেখো আমার ছেলেকে ফোন ধরতে দেওয়া মানে ওর আঙুলটা আসবেই ক্যামেরার কাছে। তো মোটামুটি আমার টক জল রেডি হয়ে গেছে, সেরকম কিছু মশলা দিইনি। আর একটুর মধ্যে গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, ব্যাস তৈরি হয়ে যাবে আমাদের টক জল। আর আমরা বেশি লঙ্কা খাই না, মানে ঝালটা বেশি খাই না, সেই জন্য অল্প একটুখানি গুঁড়ো লঙ্কা দেবো, বেশি দেবো না।
না, আমি জল দিয়ে খাবো। না, মানুষটা।
আচ্ছা দাঁড়া না, অত লঙ্কা বেশি দেয়নি, অল্প দিয়েছে,
না, তা আমার ঝাল লাগবে।
তো ঝাল লাগে। তো আলুটা আবার বোন মাখছে, বোন বললো সর আমি মাখছি আলুটা। তো এই যে আলু, মটর, ছোলা আর ওই যে ঘরে যে বেটে রাখা মশলা ছিল, জিরে আর লঙ্কা বললাম আগে, ওই মশলাটা দিল। আর একটু এই যে গুঁড়ো লঙ্কা দিল আর একটু নুন দেবে, ব্যাস। আমরা সেরকম মানে বেশি ঝালও খাই না, আর অনেক রকম মানে ফুচকাওয়ালারা অনেক রকমের মশলা দেয়, তো আমরা এই সামান্য মানে একটু মশলা দিয়েই করে খাবো। আর আমার ছেলে কাঁদছে, কারণ ওই যে লঙ্কা দিতে যে দেখে নিল, ও ভাবছে অনেক ঝাল হয়ে যাবে, ও খেতে পারবে না, সেই জন্য ও কাঁদছে। কিন্তু সেরকম মশলা মানে সেরকম গুঁড়ো লঙ্কা দেওয়াই হয়নি, কমই দেওয়া হয়েছে, ওতে কোনো ঝাল হবে না। কিন্তু ও বুঝতে পারছে না, ও ভাবছে কি ওই লঙ্কা গুঁড়ো দিয়েছে মানে অনেক ঝাল হয়ে যাবে। তো এই যে একটা আমি বললাম একটু লেবুটাও এর মধ্যে দিয়ে দিতে, তো এই যে একটু লেবুটাও এর মধ্যে দিয়ে দিচ্ছে।
আর খেতে বন্ধুরা তোমাদের কি বলবো, দারুণ, মানে খুব ভালো হয়েছিল। তো আলুগুলো খুব গরম ছিল, সেই জন্য মাখতে একটু অসুবিধা হচ্ছিলো, মানে আলুগুলো সত্যিই গরম ছিল, কুকার থেকে বের করা হয়েছে সঙ্গে সঙ্গে। তো তাও এই যে বোন মাখছে, আর দেখেই তোমাদের মনে হচ্ছে তো টেস্টি খুব, খেতেও খুব টেস্টি হয়েছিল। সত্যি বলছি বন্ধুরা, আমরা নিজেরা বানিয়েছি বলে যে বলবো সেরকমটা না, সত্যিই খুব ভালো হয়েছিল খেতে। আর আমার ছেলে ঘর থেকে চিল্লাচ্ছে, তাড়াতাড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো, খাবো। আর আমার ছেলে ফুচকা খেতে ভালোবাসে খুব। তো এই যে দেখো আমাদের আলু মাখাটা কমপ্লিট হয়েই এসছে পুরো। এই যে দেখো কমপ্লিট আমাদের আলু মাখা।
দি
কাকে?
শাড়িটা সরা ওখানে।
আমি কি একটু দিই,
এই যে আগে এই মহারাজটা বসে পড়েছে খেতে।
আমি তো আগে খাচ্ছিলাম, আগে আমি আমার মা তোর জন্য এটা পড়ে গেল।
তোর জন্য কেন বললি? তুলে খা।
এই নিন, এই নিন,
কাকে দিলেন?
হ্যাঁ খেয়ে নিন। ওর গলায় এই নিন,
আমি
এই আপনানকে।
আপনাকে।
এবার আমি আমার খেয়ে নিই।
এবার আপনি খাবেন?
হ্যাঁ,
আপনি আজকে আলুটা বেশ মনের মতন আছে। এখানে জমে গেছে ফুচকা দুজনের, আমি এদিকে আছি।
আবার গুছানো হচ্ছে।
এই আরে চামচ নিয়ে আসা হয়নি। এই আপনি একটু টক ঝালটা কম খাবেন, বুঝলেন?
এই রাত্রিবেলা রোজ ফুচকা করে খেয়ে নিতে হবে, রাত রান্না না করে। হ্যাঁ, এত কিছু যখন হচ্ছে রাত্রে রান্না করে কী হবে? সকালে শুধু দুধ ভাতে ভাত খেয়ে নিয়ে আর রাত্রে আর ফুচকা,
একদিন ছাড়া ছাড়া খাবো।
আর একটা ডিম সেদ্ধ করে রাখলে খেয়ে নেবে। ভাত খাই না মোটা, ভাত খাই না, মোটা হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা মাকে ডাকছিলাম খেতে, মা বললো তোরা আগে খা তারপর আমি খাবো।
হ্যাঁ, ভাত খাই না, মোটা হয়ে যাচ্ছে।
তো মাকে ডাকলাম, মাটা বললো, তো সেই জন্য আমরা আর দেরি করলাম না, আমরা খেতে বসে পড়েছি। আর আমরা দেখতেই পাচ্ছ খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি।
এক বেলাই তো ভাত খায়।
তাই মোটা হয়ে যাচ্ছিস বারবার বলছিস, তাহলে খাবি কেন?
ফুচকাটা খুব দারুণ হয়েছিল, খুব দারুণ, কি বলবো তোমাদের।
এই যে বন্ধুরা, এখন আমরা এখন ফুচকা খেয়ে নিচ্ছি। আর আমরা এখন ফুচকা খেয়ে নিচ্ছি। দিদু এখন খাবার, যখন আমাদের খাবারটা হয়ে যাবে তখন ইঁদুর খাবে।
ফুচকা চ্যালেঞ্জ তোর ছেলের সাথে করতে হতো।
তো আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট। এবার আমার মা নেমে পড়েছে ফুচকা খেতে। তো বোন আর আমার ছেলে দুজনে উঠে পড়লো ফুচকা খেয়ে, ওদের খাওয়া হয়ে গেছে। তো আমিও বসে আছি, আমারও হয়ে গেছে, আর একটা বাকি ছিল, আমি খেয়ে নেবো, খেয়ে আমিও উঠে যাবো। তারপরে মা তো বেশি খায় না, মা চারটেই খায়, তো মায়ের জন্য এই চারটেই রাখা আছে, মা বেশি খায় না ফুচকা।
তো আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, মা খাচ্ছে এখন।
খুঁজে বের করবি।
যে মা খাচ্ছে, আমাদের হয়ে গেছে। বাবু, ফুচকাটা কেমন ছিল?
ভালো।
সেই সেই।
ভালো?
হ্যাঁ। এই দেখো, এখন বিউটি খেতে বলেছে।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন।
এই দেখো, এখন তো বিউটি খাচ্ছে, বিউটি।
টাটা।